গণতন্ত্র শক্তিশালীকরণে তরুণদের ভূমিকা আরও জোরদার করতে নওগাঁ সরকারি কলেজে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী অলিম্পিয়াড। সচেতন নাগরিক গড়ে তোলাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। মঙ্গলবার নওগাঁ সরকারি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় গণতন্ত্র শক্তিশালীকরণ কার্যক্রমের অংশ হিসেবে আয়োজিত নির্বাচনী অলিম্পিয়াড। এই আয়োজনের মূল স্লোগান ছিল সচেতন, সংগঠিত ও সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ। অনুষ্ঠানটির আয়োজন করে দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ। সহযোগিতায় ছিল সুজন, সুশাসনের জন্য নাগরিক ও নওগাঁ জেলা কমিটি। সভাপতিত্ব করেন সুজন নওগাঁ জেলার শাখার সভাপতি মোফাজ্জেল হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোকসেদ আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ রেজাউল করিম। এই সময় অধ্যক্ষ রেজাউল করিম বলেন,
হেনা দুলে তো শুনছিলাম, কিন্তু আমাদের নগর বাউলের গান শুনলাম। ও আমাদের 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 নওগাঁ, ফার্স্ট নওগাঁ, ঠিক আছে। এখানকার আরো অনেক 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 গান আছে। হ্যাঁ, ও ওইটা এখন জানি, এরকম অনেক গান আছে, কবিতা কিংবা এই টাইপের নগর বাউলের অনেক গান আছে আমাদের এখানে লেখা হয়েছে, এরকম অনেক গান আছে যেটা নওগাঁ। কালকে।
বক্তারা বলেন, নির্বাচনী সংস্কৃতি, নাগরিক অধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পর্কে তরুণ প্রজন্মকে সচেতন করতে এই অলিম্পিয়াডের আয়োজন। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, আগামীতেও আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করে সচেতনামূলক এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে।